বন্ধুত্ব ও উচ্ছ্বাসের কোনো বয়স হয় না, সেটাই যেন আমরা প্রমাণ করে দিই বারবার। আজকে আবারও সেই বন্ধুত্বের টানে বেরিয়ে পড়লাম একটি অন্নপ্রাশন বাড়িতে। আমাদের নিমন্ত্রণ হয়েছিল 7 বন্ধুরই। আমি থাকি ওদের থেকে অনেক দূরে, তাই ওরা কলকাতা কিংবা হাওড়া থেকে চলে এলো গাড়ি নিয়ে আর আমাকে তুলে নিল গাড়িতে। তারপর আমরা চললাম আমাদের গন্তব্যে। আমাদের ছোট্ট ডোডোর আজ অন্নপ্রাশন। ডোডো আমাদের নাতি। এই সম্পর্কটা ঠিক কেমন সে গল্পটা না হয় আজকে থাক, আজকে এই উচ্ছ্বাসের ভাগ কাউকে দেওয়া যাবে না। তাই সবাই মিলে গাড়িতে বেশ মজা করতে করতেই এগিয়ে চললাম।
পরীক্ষার পর আজকে আমরা ডোডোর অন্নপ্রাশনে সবাই মিলে চললাম।
চল তোকে নিলুম আমাদের জলে, চ বদি।
সারাদিন খুব মজা করব।
হ্যাঁ, বদি বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছি।
ডোডো হচ্ছে আমাদের একটা পুচকি নাতি।
ওরই তো বন্ধু, আমরা তো প্যারা বন্ধু।
সব বন্ধুরা মিলে যাচ্ছি। এই আমার এখানে কাঁচটা খুলে গেল কেন?
না, আমি তো নেই, কারোর কোনো এ নেই, আক্ষেপও নেই, বিক্ষেপও নেই।
হাত পড়েছে?
হ্যাঁ, উঠে গেছে।
উঠেছে।
গাড়ি তার নিজ গতিতে ছুটে চলেছে, আর আমরা আমাদের গল্পের গতি, হাসির গতি, ছোট ছোট সুখ দুঃখগুলো আবার মিলে ধরার গতি আমরাও বাড়িয়ে চলেছি। সামনেই পুজো, তাই বন্ধুদের সঙ্গে দেখা হলো আর গাড়িতেই সবাই সবার গিফট দিতে ব্যস্ত হয়ে পড়লাম। গিফট পেয়ে সে যে সবাই কত খুশি, আর কাড়াকাড়ি তো চলবেই, এটা নেবে ও ওটা নেবে। যাই হোক, আমাদের মধ্যে এটা চলতেই থাকে। শাড়ি, গয়না, আরও কত কিছু গিফট, ব্যাগ ফ্যাগ সব কিছু করে অনেক কিছু গিফট। আবার আগের থেকে আমরা বলা কওয়া করেছিলাম যে কে কটা ব্যাগ আনবে যে গিফট নেওয়ার জন্যে। মানে এত মজা হয় কোথাও যাবার আগে এবং কোথাও যাবার পরে গল্পের ফোয়ারা ছুটে যায়, মানে সব সময় আমরা সেই ফোনেতে আড্ডা মারি। যাই হোক, এই বন্ধুত্বের যে মানে অটুট যে বন্ধন, এই বন্ধনটা যেন চিরকাল থাকে, এটাই আমি আশা করব সবার কাছে।
গিফট পেয়ে খুব মজা। এই দেখ, তুই আমার দিকে ক্যামেরাটা না রেখে কেন করছিস? আরে তুই আমাকে শাড়িটা এই যে অনার গিফট অনা দিয়েছে, সবার গিফট খুব পছন্দ হয়েছে।
এইভাবেই আমাদের পথ চলাটা হঠাৎ করেই যেন শুরু হয়েছিল।
সবাই আমি বাসে উঠে চলে আসবো।
না, আমার এসি গাড়িতে সহ্য হয় না।
এই আমারও হতো আগে, সেই আমার জামাইবাবুদের সাথে যখন একসাথে দীঘা গিয়ে।
অবশেষে গল্প করতে করতে আমরা এসে পৌঁছে গেলাম ডোডোদের বাড়ি। ডোডোদের বাড়ি বাগনান, বাগনান থেকে একটু ভিতরে যেতে হবে।
না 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 না, গাড়ি থেকে নামছি।
নেমে পড়লাম সব।
এইখানেই আমাদের আমন্ত্রিত, এটি একটা হল ঘর ভাড়া নেওয়া হয়েছে। যাই হোক, আমরা নেমে পড়লাম। এবার নেমে পড়ে সবাই আবারও ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। আরও কিছু মানুষের সঙ্গে দেখা হলো যারা আমাদের প্রিয়জন, তাদের সঙ্গে বেশ দেখা হয়ে ভালোই মজা হলো। এখানে আমি এই প্রথম এলাম, কিন্তু এই গ্রামটি আমি অনেকবার গেছি।
আর লাস্ট একটা আর এ থাকে কেন? আচ্ছা, তুমি রেকর্ড তাহলে তুমি কাট করে নিও।
রাস্তাটা আমার চেনা, কিন্তু গ্রামটা চেনা নয়। যাই হোক, গ্রামটা খুব সুন্দর, চারপাশে সবুজের সমারোহ, সব রকম দেখে বেশ ভালো লাগলো। কিন্তু একটাই প্রবলেম ছিল যে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমরা এবার আমাদের ঘরটায় আসতে লাগলাম। এই হলটাকে খুব সুন্দরভাবেই সাজিয়েছিল, নানা রকম লাইটের কায়দা এবং বেলুন দিয়ে ভালো করে সাজিয়েছিল। তো আমরা সবাই মিলে এসে এখানে উপস্থিত হবার পর প্রথমেই যে ড্রিঙ্ক আমাদের দেয়া হলো সেটা হলো লস্যি। লস্যি আমরা খেতে থাকলাম। প্রচণ্ড গরম ছিল, তাই লস্যিটা খুবই ভালো লাগলো। এরপর ছিল মোমো, গরম গরম মোমো। খিদে তো পেয়েই ছিল, তাই মোমো কিছুটা খেলাম। এই দেখুন ডোডোর ছবি এটা। এরপর কিছু পরিচিত মানুষের সঙ্গে বাক্যালাপ, নিজেদের মধ্যেই মজা, আনন্দ আর খুনসুটির মধ্যে দিয়ে সময়টা বেশ ভালোই কেটে গেল। ডোডোকে নিয়ে সত্যি আমরা সবাই খুব আনন্দ করছিলাম এবং এই সময় আমরা যে দিদা হয়ে গেছি এটাতে আরও বেশি মজা পাচ্ছিলাম।
আমাদের বন্ধুত্বটা ঠিক অন্যরকম, কোনো ঈর্ষা নয়, ঝগড়া নয়, যেন আমরা সাতজন সাতজনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে থাকি। তবে জানি না এই বেঁধে থাকার আনন্দটা কতদিন। বয়স হবে, ক্লান্ত হয়ে পড়বে শরীর, না হবে তা কারোর সঙ্গে দেখা। এই কতদিনের এই মুহূর্তগুলোকে ধরে রাখবো আর এগুলোকে দেখব সেই সময়, যে সময় সত্যি আমরা কেউ আর কারোর জন্যে ছুটে যেতে পারবো না। সবাই আমরা বন্দি হয়ে পড়ব যে যার অবস্থায়।
কিছু কিছু মুহূর্তকে খুব আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে ইচ্ছে করে, মনে হয় না কোনোদিনও ছেড়ে দিই। সেই রকম কিছু মুহূর্তই আজকে আমি তুলে ধরেছি।
দোলে দোদুল দোলে
এই যে আমাদের ডোডোর সোনা, আর তার সাথেই আমাদের কিছু ছবি আমরা মানে আমাদের স্মৃতিচারণের জন্য রেখে দিলাম। এই স্মৃতি সত্যি কখনো ভোলা যাবে না, আর ভুলতে চাইও না। এই যে আমাদের বন্ধুত্বের কিছু মুহূর্ত, তার সাথে আছে আমাদের জিজু। আর এরপর এই যে ডোডোর মা এবং বাবা। একটা দিন তো আমরা ভালোভাবে কাটাতেই পারি আমাদের মতো করে, তাই বেরিয়ে পড়া। এরমভাবেই বেরিয়ে পড়ি মাঝে মাঝে। যাই হোক, খেতে চলে এসেছি, খিদে পেয়ে গেছে, প্রায় 1:30 বাজে এখন, বাড়ি তো পৌঁছাতে হবে। মেনুতে ছিল ফ্রাই, পটল আলুর তরকারি, ডাল, এর সঙ্গে মটন আর মিষ্টি, আইসক্রিম, সব রকম মিলিয়ে দুপুরের খাবার তো জমজমাট হয়ে গেল। সবাই মিলে ঠিক করা হলো যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে তারপর বেরোনো হবে। বাইরে প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা একটা রুম নিয়ে নিলাম এবং সেখানে কিছুক্ষণের জন্যে রেস্ট করে নিলাম। রেস্ট মানে তো শুধু রেস্ট নয়, সেটা শুধু শরীরের রেস্ট, মুখ কিন্তু আমাদের চলছিল। গল্প যেন আর থামে না, একটার পর একটা কথা, একটার পর একটা কথা বলেই যেতে হয়। আর আমাদের এই যে সুনিতা, এ তো ননস্টপ বকে, সবাই আমরা বকি, কিন্তু ও একটু বেশি। যাই হোক, সবাই মিলে আমরা এবার রেডি হব যাওয়ার জন্যে। আমাদের তো যাওয়ার জন্যে প্রস্তুত হয়ে গেছি। এখন প্রায় 4:30 বাজে। আমরা বেরিয়ে পড়লাম আবারও গাড়ি নিয়ে আমাদের বাড়ির পথে। ফেরার কথা মানেই হচ্ছে মন ভারাক্রান্ত, আবার সেই যে যার সংসারে, আবারও অপেক্ষার দিন গোনা যে আবার কবে কোথায় আমরা মিট করব। যাই হোক, ফিরতে তো হবেই, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পথে।
হই হুল্লোড় হলো, বিধ্বস্ত হয়ে গেছি, খাওয়া দাওয়াও হলো, গান বাজনাও হলো।
আচ্ছা, সানস্ক্রিনটা সবাই ব্যবহার করা যাবে।
এবার আমরা বাড়ি ফিরবো, গাড়িতে উঠে পড়েছি। সবাই ক্লান্ত, আবার যাতে দেখা হয় সেই চেষ্টা করতে হবে। দেখা না হলে ফোনে কথা হবে না, দেখা হতে হবে, মনের দূর একদম।
হ্যাঁ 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 চোখের দূর মনের দূর।
সেই জন্যে সবাইকে বলছি আবারও দেখা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম, আবার কবে দেখা হবে?
আবার তবে ম্যানেজার বলবে।
ম্যানেজার, সবই ম্যানেজারের দোষ।
আমি আমার গন্তব্যে এসে পৌঁছালাম। ওরা আমাকে নামিয়ে দিল এবং ওরা ওদের গন্তব্য হাওড়ার দিকে ছুটে চলল। তো আজকের মতো চলি, টাটা। সব।